এই যে জিনিস ভাই, এই যে রাখেন,
ভাই আপনি টাকা লয়ে যান ভাই, ধরেন আপনি টাকা লয়ে যান, জিনিস লয়ে যান ভাই, আপনি লয়ে যান, লয়ে যান।
ওই সব এই যে রাইখে যান, ওই ধরেন ভাই, আর নিব না, দেবো না ভাই।
হ্যালো ভাই brothers, welcome to my আজাইরা blog. কারণ এই ব্লগ না দেখলে আপনার জীবনে কোনো ধরনের লস হবে না। আজকে আমি প্ল্যান করছি আমার ক্যামেরার স্টাফ মানে ক্যামেরা ঝুলানোর ফিতা কিনতে বসুন্ধরা সিটি যাব।
কই যাই কই যাই কই যাই? আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে একটা ক্যামেরার দড়ি কিনতে।
আমার সাথে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার পোলা সাকিব। তো বুঝতেই পারতেছেন, কমেন্ট টমেন্ট করার আগে একটু সাবধানে ভাইবা চিন্তা কমেন্ট করতে হবে, নাইলে কিন্তু আবার বিশাল ফাটাফাটি লেগে যেতে পারে।
দড়ি।
প্রথমেই আমরা চলে গেলাম কাজীপাড়া মেট্রো স্টেশন। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসলো। আমরা কোনো রকম ভিড় ঠেলে বগির মধ্যে দাঁড়ালাম। এত মানুষের ভিড় থাকা সত্ত্বেও মেট্রোর এসি কিন্তু বেশ ভালো কাজ করতেছিল, কারণ আমাদের খুব ভালোই ঠান্ডা লাগতেছিল। আর এই ভিড়টা মোটেও প্যারাদায়ক লাগে না, কারণ হচ্ছে মাত্র 12 মিনিটেই আমরা চলে গেছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনে। মেট্রো থেকে নেমেই আমরা চলে গেলাম বসুন্ধরা সিটিতে। বসুন্ধরায় ঢুকে আমরা চলে গেলাম ফটোফোকাসে মনির ভাইয়ের কাছে।
মনির ভাই কই?
আগে থেকেই গুগল ঘেটে পছন্দ করে রেখেছিলাম knf কনসেপ্টের এই স্ট্র্যাপটি। দেখতে সুন্দর এবং বেশ মজবুতই মনে হচ্ছে। এখন দেখা যাক ইউজ করে কেমন লাগে। মার্কেটের অন্যান্য সব জায়গায় এই স্ট্র্যাপটির দাম 2500 থেকে 3000 টাকা থাকলেও মনির ভাই এই প্রোডাক্টটা আমাকে মাত্র 1600 টাকায় দিয়েছে এবং সাথে আমাদের দুইজনকে ফ্রিতে 2 কাপ কফিও খাওয়াই দিছে। এই জন্য মনির ভাইরে অনেক thanks. আমি চাইছিলাম আরও 100 টাকা কম দিতে, কিন্তু সে সেটা কোনোভাবেই নিতে রাজি হয় নাই।
এই যে জিনিস ভাই, এই যে রাখেন,
ভাই আপনি টাকা লয়ে যান ভাই, ধরেন আপনি টাকা লয়ে যান, জিনিস লয়ে যান ভাই, আপনি লয়ে যান, লয়ে যান।
ওই সব এই যে রাইখে যান, ওই ধরেন ভাই, আর নিব না, দেবো না ভাই।
এরপর আমরা আবার মেট্রোতে চড়ে চলে এলাম কাজীপাড়ায়। মাঝখানে অবশ্য মেট্রো একবার বন্ধ হয়ে গেছিল, কি হয়েছিল জানি না, দরজা বারবার খুলতেছিল লাগতেছিল, কিন্তু আবার অল্প সময়ের মধ্যেই সেটা ঠিক হয়ে যায়।
সাইড নামবে না,
আমরা চলে আসি আমাদের গন্তব্যে এবং আমার আজাইরা ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
তো ফাঁকা কেন? আসতে সময় তো খবর হয়ে গেছে।
এই যে 100 টাকা লস করে কিনে নিয়ে আসছি গলার দড়ি, 100 টাকা লস দিয়া,
লস লস প্রজেক্ট লস, পুরা।
পুরাই লস, 100 টাকা লস।
আজাইরা ব্লগে লাভ হইলো না।